क्या खबर, आजा जरा खुद को मुझमें आजा, जाने क्या होना है करना जरा करीब से जो पल मिले नसीब से, आजा जरा करीब से जो पल मिले नसीब से जी ले। ख्वाब हूँ मैं तो मखमली, पलकों में ली जा मुझे मैंने दिया मौका तुझे अजनबी, होश में आए ना भी, एक तुझे नहीं कहीं खोई रहे तेरी मेरी जिंदगी, खामोशियाँ धड़कनों की सुना जा, जाने क्या होना है कल जरा करीब से जो पल मिले नसीब से, आजा जरा करीब से जो पल मिले नसीब से जी ले। रात रुक जाए तेरी बाहों में, होश में आज मेरे समा जा, जाने क्या होना है कल जरा करीब से जो पल मिले नसीब से, आजा जरा करीब से जो पल मिले नसीब से। Happy New Year!
বাহ!
Thank you so much. Thank you. ডান্সার্সদের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। Thank you.
সকলে মিলে একটু ম্যামের জন্য জোরদার চিৎকার হবে সবাই মিলে। Thank you, thank you so much.
क्या बाত, কি সুন্দর অডিয়েন্স।
তো চলুন,
আমি না জাস্ট ভাবছি যে এত রাত্রির হয়ে গেছে, কিন্তু কি energy.
একদম
Thank you so much.
শুধুমাত্র আপনার জন্য ম্যাম, শুধু আপনাকে দেখার জন্য এত সুন্দরভাবে এখানে শ্রোতা বন্ধুরা অপেক্ষা করছে, তো তার জন্য তো একটা কথা বলতেই হয়, কি বলবো?
যে ফুল তো আমরা অনেক দেখেছি কিন্তু গোলাপের মতো নয়, কি তাই তো? ফুল তো আমরা অনেক দেখেছি কিন্তু গোলাপের মতো নয়। আর সত্যি কথা বলতে গ্ল্যামার কুইন নায়িকা তো অনেক দেখেছি কিন্তু ম্যাম আপনার মতো নয়। এটা জোরদার তালি হোক ম্যামের জন্য সবাই মিলে। Thank you, thank you so much. ক্যা বাত। চলো আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, আপনারা যাকে টিভি পর্দায় দেখেছেন, সেই কিরনমালা সিরিয়াল দেখেছেন, আজ ওনাকে সরাসরি আপনাদের মঞ্চ থেকে দেখছেন এত সুন্দরভাবে সেই রুকমা রায় ম্যামকে, ওনার জন্য একটা ফাটাফাটি তালি হয়ে যাক সবাই মিলে, সবাই মিলে একসঙ্গে। Can you big hand for everyone?
Thank you, thank you, thank you. আচ্ছা, সবাই ভালো আছেন তো? আরে এই তো সবে এসছি, দাঁড়াও সেলফি একটু পরে হবে। হ্যাপি তো? আচ্ছা, কেউ আমাকে উইশ করলে না তো happy new year? Thank you, thank you.
হলো না, হলো না, সকলে মিলে একসঙ্গে একই সুরে চিৎকার করে, ক্যা বাত, এই না হলে ঢোলা, তাই তো নাকি?
হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে বলো না। আচ্ছা, এখানে সবাই বললো আমার হ্যাপি নিউ ইয়ার, আর একজন এখানে বললো বিটকেলের লোক, মানে বিটকেলো বলছে I love you. ঠিক আছে,
এটা আমাদের ছেলেদের পুরনো জন্মগত অভ্যাস, তাই তো? ভালো মেয়ে দেখলে আর লোভ সামলাতে পারি না।
Thank you. আচ্ছা, তো প্রথমে একটা রোমান্টিক বাংলা গান গাইছি, তারপরে নাচের গান প্রচুর আছে, ঠিক আছে? কারণ এখানে আমি যা অডিয়েন্স দেখতে পাচ্ছি সবাই নাচার জন্য খুব ইন্টারেস্টেড আমার মনে হচ্ছে। ডায়লগ হবে, সব একসাথে হয়ে যাবে, তাহলে তো এক্ষুনি আমি নেমে যাব, সেটা তো নিশ্চয়ই চান না। থাকবো তো আমি এখন আপনাদের সাথে কিছুক্ষণ, কিছুক্ষণ নাকি অনেকক্ষণ? অনেকক্ষণ তো, ঠিক আছে।
আমার বৌদিমণিরা বলছো তো আজকে সারা রাত ছাড়বো না, শীতে আমি একা কেন কষ্ট পাবো, তুমিও পাও, তাই তো? তো চলো পরবর্তী একটা সুন্দর গানে আমরা যাই। দিদি ভাই আপনাদের সামনে সুন্দর গান গাইবে, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন, তো আগে বলি, উনি কিন্তু কোনো গায়িকা নয়, উনি একজন নায়িকা, কিন্তু তার সত্ত্বেও আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য উনি সুন্দর সুন্দর ভাবে আপনাদেরকে গান গেয়ে শোনাবেন। তার জন্য ফাটাফাটি তালি তো হবে, সকলে মিলে একসঙ্গে, সকলে মিলে। চলো।
একটা রিকোয়েস্ট করব, তোমাদের রিকোয়েস্ট তো আমি রাখবো, আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করি, একটু ফোনের টর্চ লাইটটা জ্বালাবে? দেখি দেখি, আরেকটু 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 আরেকটু, গোনা যাচ্ছে যেন গুনতে না পারি এরকম। আরেকটু, যদি ভালো লাগে তখন জ্বালিও বাকিরা।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম। ভালোবাসার মরশুম। ভালো লাগছে তো? একটুখানি সবার হাতগুলো দেখি তো, সবাই এরকম। ক্যা বাত।
খুঁজবে মন মাতলে মন পলাশ।
বাহ,
Thank you. আরে এই কি, একটু হাততালি পাবো না আমি?
সকলে মিলে একসঙ্গে।
Thank you.
আচ্ছা দিদি ভাই, একটু এদিকে আমার অনেক শ্রোতা বন্ধু, যেহেতু মঞ্চের চারিদিকে শ্রোতা বন্ধুরা আছে, আমি চাইবো তো রিকোয়েস্ট করবো যে একটু চারিদিকে একটু ঘুরে ঘুরে একটু যদি একটু প্লিজ।
হ্যাঁ বলো। আচ্ছা, এই দিকটা আমি একদম আসিনি, I am so sorry.
একদম
আসলে আমি বুঝতে পারিনি যে এদিকেও অনেকে বসে আছে। একদম আমি আছি তোমাদের জন্য, এদিকেও আসবো আমি।
কি ভালো লাগছে তো, চিনতে পারছেন তো? কে বলুন তো? ওরে বাবা, কিরনমালা।
কিরণমালা, ডঙ্কারকে দেখতে চাও?
কবে আসবে তোমাদের পালা?
এই দেখো ডঙ্কার, ডঙ্কার কি না?
ওরে বাবা,
আচ্ছা এটা ডঙ্কার কি না বলো তো?
ওদিকেও আছে আমার ইয়ং বন্ধুরা।
হ্যাঁ।